কে নিল ধরিয়া? সোনার পিঞ্জিরা রইল পালঙ্কে পড়িয়া, মন কই যাও রে? যাইও না, যাইও না মন রে, নিষ্ঠুর হইয়া। তোর মা জননী কান্দবে রে তোর পিঞ্জিরার পানে চাইয়া রে, অমন কই যাও রে, কে নিল ধরিয়া? সোনার পিঞ্জিরা রইল পালঙ্কে পড়িয়া, মন কই যাও রে? সোনার কাটারা রইল হাইতায় বইয়া দানা, পালঙ্কে পড়িয়া রইল তোর ফুলেরই বিছানা। পালঙ্কে পড়িয়া রইল তোর ফুলের বিছানায়, মন কই যাও রে, কে নিল ধরিয়া? সোনার পিঞ্জিরা রইল পালঙ্কে পড়িয়া, মন কই যাও রে? সুন্দরী রমণী রইল আরো আত্মীয় বন্ধুগণ, কার ঠাই সপিয়া গেলা রাজ্য সিংহাসন মন, কার ঠাই সপিয়া গেলা রাজ্য সিংহাসন মন কই যাও রে, কে নিল ধরিয়া? সোনার পিঞ্জিরা রইল পালঙ্কে পড়িয়া, মন কই রইল? পুত্র হইল সুপণ্ডিত তোর ভ্রাতা গুণবান, তোর লাগিয়া কান্দিয়া কান্দিয়া গলাইব পাষাণ। পুত্র হইল সুপণ্ডিত, ভ্রাতা তোর গুণবান, তোর লাগিয়া কান্দিয়া কান্দিয়া গলাইব পাষাণ। অধীন শেখ বানু বলে আফসোস হাজার, খালি হাতে যাইতে হবে সারিয়া সংসার রে, সারিয়া সংসার। অধীন শেখ বানু বলে আফসোস হাজার, খালি হাতে যাইতে হইবে সারিয়া সংসার। মন কই যাও রে, কে নিল ধরিয়া? সোনার পিঞ্জিরা রইল পালঙ্কে পড়িয়া, মন কই যাও রে? আল্লাহুম্মা। দরদি কণ্ঠে শেষ রাতে নবীর 21 দরুদ দেন। আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় সে জাগার বন্ধু নবী মুস্তফার, সে জাগার বন্ধু নবী মুস্তফা। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, দরদি কণ্ঠে বাবা, মায়া লাগায়া। আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। মাশাআল্লাহ, দরদি কণ্ঠে ঘুম হারাম করে। কবরের আযাব যদি কেউ দেখিত, কবরের আযাব যদি কেউ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইত, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। এই জন্য তো মানুষ লেখছে, পার করো সখীগণ তোরা, এই গো সখীগণ, বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা। সখীগণ তোরা, গো সখীগণ, বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা। প্রেম বাজারে প্রেমের পসার খুলছে মহাদান হাই গো, খুলছে মহাদান। কত হীরালাল পরশমণি, হীরালাল পরশমণি, রতন কাঞ্চন তোরা আই গো সখীগণ, তোরা আই গো সখীগণ, বিনা মূল্যে খরিদ করো পঞ্চরসের ধন তোরা সখীগণ, তোরা আই গো গান বিনা মূল্যে। গান তোরা আই গো মন বিনা মূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা। ভানু বলে কপট খুলে দেখো সখীগণ, হায়রে দেখো সখীগণ, লামুকামে গেলে পাবি, লামুকামে গেলে পাবি বন্ধুর দর্শন তোরা আই গো সখীগণ, তোরা আই গো সখীগণ, বিনা মূল্যে খরিদ কর পঞ্চরসের। ভানু বলে খালেস দিলে যে হইবে সুজন, হই গো, যে হইবে সুজন। মরণ কালে আল্লাহর নাম, মরণ কালে আল্লাহর নাম হইবে স্মরণ তোরা আই গো সখীগণ, তোরা আই গো সখীগণ, বিনা মূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা সখীগণ, তোরা গো সখীগণ, বিনা মূল্যে
খরিদ কর
ধন তোরা জীবন গইয়া যায় রে, জীবন গইয়া যায়। মন তুমি ভেজো দরুদ নবী মুস্তফায় রে, জীবন গইয়া যায়, জীবন গইয়া যায় রে, জীবন গইয়া যায়। মন তুমি ভেজো দরুদ নবী মুস্তফায়। হাশরে তরাইবা নবী, আশাতে উম্মত সবই। ও আমি রইয়াছি সে চরণের আশায়। এমন রে, এমন দয়াল নবী, দোনো জাহানের খুবই। আমি শুনিয়াছি জায়গায় জায়গায় রে, জীবন গইয়া যায়, জীবন গইয়া যায় রে, সাধের জীবন গইয়া যায়। মন তুমি ভেজো দরুদ নবী মোস্তফায়। পাইতে নবীর তরি আমার সেই আশানি পুরাইব মৌলা। অধমে আরজ করি পাইতে নবীর তরি, আমার সেই আশানি ফুরাইবে মৌলায়। যেজন তার আশার আসে বার হইল উদাসীর বেশে, ও তার চরণ পাইবে গেলে মদিনা। ভেজো দরুদ নবী মোস্তফায় রে, জীবন গইয়া যায়, জীবন গইয়া যায়। ও মন তুমি ভেজো দরুদ নবী মুস্তফায় রে, জীবন গইয়া যায়। অধীন শেখ বানু বলে, কেন রে মন তুই ভুইলে রইলে? ওই যে আইল সমন ধরিতে আমায়। অধীন শেখ বানু বলে, কেন রে মন তুই ভুইলে রইলে? ওই যে আইল সমন ধরিতে আমায়।
সময় থাকতে ভেজো দরুদ নবী মোস্তফায়, আমার জীবন গইয়া যায় রে, আমার জীবন গইয়া যায়। মন তুমি ভেজো দরুদ নবী মোস্তফায়, মন তুমি ভেজো দরুদ নবী মোস্তফায়। কি চমৎকার! কারে বা দেখাবো মনের দুঃখ গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো হৃদয় চিরিয়া। সোনা বন্দে মোরে থইয়া গেল গো, প্রাণ বন্ধু মোরে থইয়া গেল গো, খুলুটা বানাইয়া গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো হৃদয়। আগে তো কইরা ছিলাম গো পিরিতি সরল জানিয়া, সই গো সরল জানিয়া। সে যে মারিল ভয় না রাখে গো, কঠিন তার হিয়া গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো দিবানিশি ঝরে আঁখি যাহার লাগিয়া গো, যাহার লাগিয়া, তারে বুঝি সে রইছে ভুইলা গো, আমি ভুলিতে না পারি গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো।
আমি জিয়ন্তে হইয়াছি গো মরা পিরিতি করিয়া, সই গো পিরিতি করিয়া। আল্লাহ, মহব্বত কি জিনিস? এটাকে মানুষকে জিন্দা মানুষে মেরে ফেলে, ঠিক না বেঠিক? কি মারে? মানুষের যে রূপ কুরিপুক, মানুষের যে লোভ লালসা, যখন কেউ প্রেমে পড়ে, নবীর প্রেমে, তখন তার কাছে আর কোনো কিছুর হিসাব থাকে না, ঠিক না বেঠিক? আমি জিয়ন্তে হইয়াছি গো মরা পিরিতি করিয়া, মিরান শাহ পিরিতি করিয়া। ও আমার বাকি জীবন যাইব বুঝি গো, আমার বাকি জীবন যাইব বুঝি গো, কান্দিয়া কান্দিয়া গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো। অধীন শেখ বানু বলে মনেতে ভাবিয়া, সেই গো মনেতে ভাবিয়া, আমার সোনার মলিন হইল গো, আমার সোনার অঙ্গ মলিন হইল গো, তাহার লাগিয়া গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো হৃদয় চিরিয়া, আমি কারে বা দেখাবো মনের দুঃখ গো নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে, তোমরা নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও।
এই ভাই, চাওয়াল
আছে কচুরি নয়ন দরজা করিয়া বন্ধ, লইও ফুলের গন্ধ, অন্তরে জপিও বন্দের নাম রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে, নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে। আল্লাহুম্মা। হায় গো নয়ন জুড়ায় আপনার দিদারে, দয়াল নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন জুড়ায় আপনার দিদারে। বলুন এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায় আপনার দিদারে। হায় গো নয়ন জুড়ায় আপনার দিদারে, দয়াল নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন জুড়ায় আপনার দিদারে। এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন
জুড়ায় আপনার দিদারে।
মোর অন্ধ নয়ন করে দাও রোশন, মোর অন্ধ নয়ন করে দাও রোশন, ডাকি আপনায় কাতরে, দয়াল ডাকি আপনায় কাতরে, নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন জুড়ায় আপনার দিদারে। এসো এসো পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায় আপনার দিদারে।
বড় পীর,
হায় গো নয়ন জুড়ায় আপনার
দিদারে।
হায় গো নয়ন জুড়ায় আপনার দিদারে, বাবা নয়ন জুড়ায়
আপনার দিদারে,
নয়ন জুড়ায়
আপনার দিদারে।
আমি না জানি সাধন, না জানি ভজন, না জানি সাধন, না জানি ভজন, কিসেতে পাবো আপনারে দয়াল, কিসেতে পাবো আপনারে, নয়ন জুড়ায় আপনার
দিদারে,
এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায় আপনার দিদারে। হায় গো নয়ন জুড়ায় আপনার দিদারে, দয়াল নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন জুড়ায় আপনার দিদারে। কাদেরিয়া তরিকা করিলাই জাহির, পাপী তরাইবার খাতিরে, দয়াল পাপী তরাইবার খাতিরে, নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন
জুড়ায় আপনার দিদারে।
বলুন, এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায় আপনার মোর অন্ধ নয়ন করে দাও রোশন, মোর অন্ধ নয়ন করে দাও রোশন, ডাকি আপনায় কাতরে, দয়াল ডাকি আপনায় কাতরে, নয়ন জুড়ায় আপনার দিদারে।
দিদারে।
এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন
জুড়ায় আপনার দিদারে।
নয়ন জুড়ায়
আপনার দিদার।
কবরের আযাব হইয়া যায় মাফ, কবরের আযাব হইয়া যায় মাফ, তোমার তরিকার খাতিরে, দয়াল তোমার তরিকার খাতিরে, নয়ন জুড়ায় আপনার দিদারে। এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায় আপনার দিদারে। হায় গো নয়ন জুড়ায় আপনার দিদারে, দয়াল নয়ন জুড়ায় আপনার দিদারে, নয়ন জুড়ায় আপনার দিদারে। এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জুড়ায়
আপনার দিদার।
खुदा के फजल से हम पर है साया गौस आज़म का, हमें दोनों जहां में सहारा गौस आज़म का। खुदा की फजल से हम पर है साया गौस मुरीद ला तखफ कह कर तसल्ली दी गुलामों को, क़यामत क़यामत तक रहे बेखौफ बंदा गौस आज़म का। खुदा की फजल से हम पर है साया गौस आज़म का, हमें दोनों जहां में सहारा गौस। फरिश्तों रोकते क्यों जन्नत में जाने से, देखो हाथ में दामान है किसका, गौस आज़म का। खुदा की फजल से हम पर है साया गौस आज़म का, हमें दोनों जहां में सहारा गौस आज़म का। আমাদের একটা বড় বিশ্বাস, হুজুর সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাইহি আসেন না, ওনাকে গৌসে পাক পাঠিয়েছেন।